সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কম্পিউটারের স্ক্রিনে একটি খবর দেখা যাচ্ছে, সেটি হচ্ছে যে চাকরির বয়সসীমা পঁয়ত্রিশ বছর করতে জনপ্রশাসন মন্ত্রণালয়ে চিঠি। আমাদের শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করতে জনপ্রশাসন মন্ত্রণালয়ে একটি চিঠি পাঠিয়েছে। তো এখানে বলা হচ্ছে চাকরি আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করতে একটি চিঠি জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা আবুল খায়ের মঙ্গলবার the daily ক্যাম্পাসকে বলেন, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল সম্প্রতি এই চিঠি পাঠিয়েছেন, তবে এটা মন্ত্রণালয়ের কোনো সিদ্ধান্ত নয়। তো বন্ধুরা, এই সংবাদটি বিস্তারিত কি বলা হচ্ছে সেটি আমরা এখন দেখব। তো এখানে বলা হচ্ছে সরকারি চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ বছর করার দাবিতে অনেকদিন ধরে সাধারণ শিক্ষার্থীরা দাবি জানিয়ে আসছেন। এছাড়া এ দাবিতে প্রায়ই বিভিন্ন ছাত্র সংগঠনের নামে শিক্ষার্থীরা বা চাকরি প্রত্যাশীরা মানববন্ধনও করেন। শিক্ষার্থীদের দীর্ঘদিনের এ দাবি আমলে নিচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। এ সংক্রান্ত একটি চিঠি জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। চাকরি প্রার্থীরা বলছেন, বাংলাদেশের উচ্চশিক্ষিত চাকরি প্রার্থীরা গত প্রায় এগারো বছর ধরে চাকরিতে আবেদনের বয়সসীমা তিরিশ থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ বছর করার লক্ষ্যে রাজপথে আন্দোলন করছে। তারা বলেন, দীর্ঘ সময়ের এই আন্দোলনের ধারাবাহিকতায় দুই হাজার আঠারো সালে বাংলাদেশ আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর বিষয়ে মেধা ও দক্ষতা বিবেচনায় রেখে বাস্তবতার নিরিখে যুক্তিসঙ্গতভাবে ব্যবস্থা গ্রহণ করার কথা বলা হলেও সরকার এ বিষয়ে এখনও কোনো পদক্ষেপ নেয়নি। চাকরির বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের মুখপাত্র মোহাম্মদ শরীফুল হাসান শুভ the daily ক্যাম্পাসকে বলেন, চাকরিতে আবেদনের বয়সসীমা স্থায়ীভাবে বৃদ্ধি করতে হবে, অর্থাৎ আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী এটা নির্ধারণ করতে হবে। এ দাবি নিয়ে আমরা দীর্ঘদিন থেকে লাগাতার কর্মসূচি করে আসছি। এ বিষয়টি নিয়ে আমরা শিক্ষামন্ত্রী ও সংশ্লিষ্টদের সঙ্গে আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছি। কর্মসূচি চলমান আছে জানিয়ে শরীফুল হাসান বলেন, আগামীকাল বুধবার বেলা এগারোটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে আমাদের সংবাদ সম্মেলন রয়েছে। দাবির বিষয়ে আমাদের যোগ্যতা ও কর্তৃপক্ষের অবস্থান নিয়ে সেখানে বিস্তারিত তুলে ধরা হবে। তো চাকরি প্রার্থীদের দাবির বিষয়টি উপলব্ধি করে বিষয়টি আমলে নিচ্ছে কর্তৃপক্ষ। চাকরি আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করতে একটি চিঠি জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা আবুল খায়ের মঙ্গলবার the daily ক্যাম্পাসকে বলেন, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল সম্প্রতি এই চিঠি পাঠিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ে, তবে এটা মন্ত্রণালয়ের কোনো সিদ্ধান্ত নয়। এখানে কিন্তু বলা হচ্ছে যে আমাদের শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয়ে একটি চিঠি পাঠিয়েছেন যেন চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করা হয়।
তবে এটা মন্ত্রণালয়ের কোনো সিদ্ধান্ত নয়। আমাদের শিক্ষামন্ত্রী চিঠি পাঠিয়েছেন, এখন মন্ত্রণালয় থেকে নির্দেশনা আসবে কি হবে। ওই চিঠিতে বলা হয়েছে, সরকারি, বেসরকারি, আধা সরকারি, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান ও স্বায়ত্তশাসিত সহ বাংলাদেশে বিদ্যমান সব ধরনের চাকরিতে প্রবেশের বয়সসীমা তিরিশ বছরকে মানদণ্ড হিসেবে অনুসরণ করা হয়। এ অবস্থায় চাকরিতে আবেদনের বয়সসীমা আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী পঁয়ত্রিশ বছর করার দাবির বিষয়টি নিয়ে শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে রাজপথে আন্দোলন চালিয়ে আসছে। বন্ধুরা, আমাদের শিক্ষামন্ত্রী যেহেতু চিঠি পাঠিয়েছে, এখন আমাদেরকে ধৈর্য ধরতে হবে যে সিদ্ধান্ত কি আসে। তো সিদ্ধান্ত আসার আগ পর্যন্ত আরও নতুন যদি কোনো আপডেট আসে তাহলে কিন্তু আমার চ্যানেলে প্রকাশিত হবে। তো সেই আপডেটগুলি সবার আগে আপনারা পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।